হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো যে আমি বিভিন্ন স্কুলে নাচের রিহার্সাল করাচ্ছি। তার মধ্যে এটা ছিল রাজনগর স্কুল, যেটা আমার নিজেরই স্কুল। আমি প্রাক্তন ছাত্রী বর্তমানে, তাই আমাদের স্কুল থেকে আমাকে ডেকেছিল নাচের রিহার্সাল করানোর জন্য। তো 3 দিন অনুষ্ঠান হয় সরস্বতী পুজোতে। আমি 3 দিনের একটা দিন, মানে অর্থাৎ শেষ দিনেরই ভ্লগটা করতে পেরেছি, কারণ প্রতিদিনের এত ভ্লগ করার মতন সময় হয়নি। লাস্ট দিন যেহেতু, তাই একটু সময় করেই ভিডিওটা করেছি। আমি যেহেতু নাচ শেখাতে গেছি, তাই আমার বোন নাচবে না হয়। আবার আমার বোন ও কাকুর মেয়ে, এরা একটা গ্রুপ নাচছিল। তো আমি স্কুলে চলে এসেছি। এবার পরপর সবাই এসেছে। এটা নৃত্যনাট্য সাজছিল, চণ্ডালিকা নৃত্যনাট্য। তো এরা সবাই আমার বোনই। আর ইনি হলেন চণ্ডালিকা সেজেছিলেন, আর এটা চণ্ডালিকার মেয়ে। প্রায় সবাই। আর ইনি ছিলেন দইওয়ালা। পরপর সবাইকে আমি দেখাচ্ছি। ওরা কিছু সখী ছিল, গ্রামবাসী ছিল। এটা চণ্ডালিকার সখী ছিল, আর এরা হচ্ছে প্রহরী। আর ইনি হলেন বুদ্ধ, বুদ্ধদেব সেজেছিল। তো সবাই তো পুরো রেডি, এবার শুধু সময়ের অপেক্ষা। নাচের ভিডিওগুলো আমি এই পুরো ভ্লগে রাখতে পারিনি, আলাদা আলাদাভাবেই আমার পেজে ছেড়েছি, তোমরা সবাই দেখেছো। তাই নৃত্যনাট্যের কিছুটা অংশ আমি এই ভিডিওতে রেখেছি।
উত্তম চানাচুরের মাথাটা এই সাইডে।
তো এইটুকুটাই আমি এই ভিডিওতে দিতে পারলাম, আর বাদ বাকিটা আমার ফেসবুক অ্যাকাউন্টে আছে, তো তোমরা সবাই দেখে এসো। বাই, তোমাদের সঙ্গে আবার নেক্সট ভ্লগে দেখা হবে।